একটা ব্লেন্ডারে জগত নিয়ে নাওছো ধনিয়ার পাত, তারপরে হচ্ছে পুদিনার পাত, সবগুলো দিয়ে নিনু। দিয়ে হচ্ছে এখন মুই নিয়ে নিছো সর্ষে, এটা আমি এক চামচ সাদা সর্ষে নিয়ে নিছু। তারপরে হচ্ছে দুইটা কাঁচা আকালি দিয়ে নাওছো, দিয়ে এগুলো ভালো করে পেস্ট করে নিবে লাগবে। তা দেখো মোর পেস্ট করা হয়ে গেছে, এখন মুই তোমাকে দেখাওছো ঘনত্বটা কিরকম হয়েছে। তারপরে এরকম দিয়ে নিছো দুই কাপ টক দই, দুই কাপ টক দই নিয়ে নিছো। এখন টক দইগুলো ভালো করে ফেটে ফেটে নিবে লাগবে। দুই কাপ টক দইয়ের সাথে মুই এখানে এক কাপ পানি দেওছো, পানিটা মিশে না করে দেওছো আর মিশাওছো। মুই এখানে পাতলা করিম, সেই জন্য কিন্তু মুই এখানে পানি দিছো। তোমরা চাইলে কিন্তু পানিটা নাও দিবার পারেন, মানে যাই যেঙ্কা আর কি ঘন খাবার পারেন সেই অনুযায়ী কিন্তু তোমরা পানিটা অ্যাড করে দিবার পারেন। তারপরে হচ্ছে এগুলো ভালো করে ফির ফেটে ফেটে নিবে লাগবে। তারপরে মুই আর এখানে দিয়ে নাওছো হাফ কাপ চিনি। এটা দুই কাপ টক দইয়ের জন্য হাফ কাপ চিনিটাই কিন্তু যথেষ্ট, আর বেশি চিনি দেওয়ার কোনো দরকার নেই। তারপরে হচ্ছে এগুলো ভালো করে ফির মুই ফেটে ফেটে নেওছো, চিনিগুলো যেন ভালো করে গলি যায়। দেখো মোর ফেটাফেটি করা হয়ে গেছে। এখন মুই দিয়ে নেওছো এরকম লেবু, এরকম লেবুর রসটা এরকম মুই দিয়ে নেওছো চিপি, এক ফালি লেবু নিছু, সেটার রস এঙ্গে করে সুন্দর করে চিপি চিপি দিনু, দেওয়া হয়ে গেছে। এখন মুই দিয়ে নেওছো বিট লবণ, এরকম এক চামচ বিট লবণ দিছু, আর হচ্ছে ভাজা জিরা গুঁড়ো দিয়ে নিছু এক চামচ। দিয়ে সবগুলা ফির ভালো করে মিশি মিশি নিবা লাগবে, যেন ভালো করে একটা টক দইয়ের সাথে সুন্দর করে মিশি যায়। যতক্ষণ পর্যন্ত মেশায় ততক্ষণ পর্যন্ত সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিবা লাগবে। এই যে দেখো মোর কিন্তু মিশামিশির কাজটা প্রায় হয়ে গেছে। এখন মুই যে পেস্টটা করে থুসনু সে থেকে মুই আর এখন অর্ধেক পেস্ট নিয়ে নিছু, নিয়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দিনু, দিয়ে ভালো করে কিন্তু ফির মিশি মিশি নিবা লাগবে। তোমরা এখন কিন্তু বুঝবার পারছেন মুই কি তৈরি করবে যাওছো। এই যে দেখো এঁকে করে সুন্দর করে মিশি মিশি নেওছো, মিশি নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে গেল একেবারে বোরহানি। আসলে যখন আমরা তেল চর্বিযুক্ত খাবার খাই, ভারী কোনো খাবার খাই, তখন কিন্তু বোরহানি না হলে চলেই না। আর যেহেতু সামনত ঈদ আইসছে, বোরহানিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা চাইলে মোর রেসিপিটা ফলো করি বোরহানি কিন্তু তৈরি করে নিবার পারেন।